আবারও বলছি, উনিশশো নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। উনিশশো নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি। গাজীপুর জেলার কোনো মানুষ যদি বলতে পারে আব্দুর রাজ্জাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেয় চলে চেয়েছিল, পাথেয় চেয়েছিল, এ কথা প্রমাণ হয়ে গেলে আমি আর জাতির সামনে কোনোদিন বক্তব্য দেব না। সম্মানিত দিনী ভাই বোন, আমি গাজীপুর জেলার জেলা সম্মেলনে ডাক দিয়ে উপস্থিত হয়ে জাতির সামনে কথা বলছি। আপনি বাড়িতে আছেন, আপনি টিভি নিয়ে বসে আছেন, আপনি বউ নিয়ে মজাক করছেন টিভির সামনে বসে, আপনার জবাব কি আছে আমি তা জানি না। অতএব দিনী ভাই বোন, আমি আপনাদেরকে সতর্ক সাবধান হওয়ার অনুরোধ রেখে বলছি, হাদিসের শেষ অংশে পূর্বের কথাগুলি আসছে। এবার আপনি দেখুন, ওই যে যে লোকটা যে লোকটার মুখের ডান দিক এবং বাম দিক লোহার বাঁকা লাঠি দিয়ে চিরে দেওয়া হচ্ছিল, ফেড়ে ফেলা হচ্ছিল, সে লোকটিকে হুয়া রাজুলুন কাদ্দাব, সে ছিল মিথ্যুক, মিথ্যা কথা বলতো। হুজুরকে যারা প্রোগ্রাম নিয়েছে তারা বলছে হুজুর এখন কোথায়? তখন হুজুর বলছে আমি যমুনা ব্রিজ পার হয়ে গেছি। তখনও হুজুর বাড়ি থেকে বের হয়নি। জি, আর আপনার জীবনে কত মিথ্যা আছে তার কোনো হিসাব নেই। এই ছেলে, যেখানে আর একজনের ক্ষতি হবে না, তোমার মান সম্মানের ক্ষতি হতে পারে, তখন তুমি মিথ্যার আশ্রয় নিতে পারো মর্মে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা তোমার সামনে আছে। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লেগেছে বা দুইজনের মধ্যে মীমাংসা করার জন্য মিথ্যের আশ্রয় নিতে পারো, তা বুখারীর হাদিসে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছিল মূর্তি ভেঙেছে কে? তখন তিনি বললেন আমাকে বলছেন কেন, ওই যে বড়জন কুড়াল ঘাড়ে করে আছে তাকেই বলেন না। তখন তারা বলল হ্যাঁ ও কথা বলতে পারে, তার কথা বলো মানে, ও যে কথা বলতে পারে না তার ইবাদত করো কি করে? তারও খেপে গেল, এই বেটা গর্ত খোঁড়ো, ইব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দাও। ইব্রাহিম সেদিন জানছেন যে আমি ভেঙেছি, তবুও তিনি নিজের কথা না বলে বলছেন ওই যে বড়জনকে জিজ্ঞাসা করেন বলে দিবে কে ভেঙেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো আপনার সাথে কে? আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী মহিলা এ কে? তখন উনি বললেন এ আমার বোন। আবার তিনি তার স্ত্রীর কাছে গিয়ে বললেন দেখো হাজেরা, দেখো সারা, তোমার ব্যাপারে কিন্তু আমি বলেছি তুমি আমার বোন, তুমি যদি এখন বলো যে এটা আমার স্বামী তাহলে আমরা মিথ্যুক হয়ে যাব। ফালা তুকাযযিবু বিহাদিসি, তুমি আমাকে যেন মিথ্যুক প্রমাণ করো না আমার কথাই।
যখন তাকে গ্রামের লোক ডেকেছিল চলো যাই মেলা, মেলা যায়, তখন তিনি বলেছিলেন ইনি সাকিম, আমি একটু অসুস্থ। এইগুলো তার মিথ্যার আশ্রয় ছিল হকের লক্ষ্যে। কোনো কারণে যদি হক বাস্তবায়ন করার প্রয়োজন হয় তখন আপনি নিতে পারেন, সেটা ভিন্ন কথা। তবে যার মুখকে লোহার লাঠি দিয়ে চিরে দেওয়া হচ্ছে সে হলো মিথ্যুক। ভুলেও কোনোদিন কারো ক্ষতি করার লক্ষ্যে, কারো সুবিধা করে দেওয়ার লক্ষ্যে, কোর্টে কাচারিতে, গ্রামে গ্রাম্য সালিসে, সামাজিক কারো ক্ষতির প্রয়োজনে মিথ্যের আশ্রয় নিও না। এরকম হতে থাকবে ইউফালো বেহিয়াউমাল কিয়ামা, বিচার যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত তার মুখকে চিরে ফেলা হবে এইভাবেই। ও রাজুলুন মিসদাখ বেহরাসো, আর ওই যে লোক যার মাথাকে পাথর দিয়ে লোহা দিয়ে ভেঙে চৌচির করা হচ্ছিল, রাজুলুন আলেম, উনি হচ্ছেন মৌলানা মানুষ, কোরআন হাদিস জানতেন কিন্তু আমল করতেন না। জানা মানুষ আমল করতেন না, যার কারণে এইরূপ করা হচ্ছে। যারা কোরআন হাদিস জানে আমল করে না, তার অবস্থা কি হবে? সাতক্ষীরায় একজন মৌলানা সাহেবের বাড়িতে গেলাম, তো আমি বসে আছি বাড়ির বারান্দায়। কিছুক্ষণ পরে তার স্ত্রী আসলো বাড়ির ভিতরে। তিনি বললেন ইনি আপনার ভাবি। তা আমি বললাম বাইরে ঘুরে এইভাবে? জি। তারপর কিছুক্ষণ পরে আরো কথা, তা আমি বললাম যে আপনি আমাদের রাজশাহীতে গিয়ে পর্দার বক্তব্য দেন কিভাবে, এটা কেমনে চলে? আমি অহংকারও করিনি, গৌরবও করিনি, আল্লাহ মাফ করো, আমি তো বাড়ি দেখতে বলেছি। যদি উনিশ বিশ বোঝা যায় জাতির সামনে আসবো না। নতুন কথা নয়, কথায় কথায় ওই কথা নিয়ে আসছি, আর আপনাকে পরীক্ষা করার জন্য যেতেও বলছি। সম্মানিত দিনী ভাই বোন, আমি অনুরোধ জানাচ্ছি, যারা আপনারা যেটুকু জানেন সেটুকু অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। জেনে যদি আমল না করেন তাহলে অবস্থা এই হবে। আমি বললাম সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। আজকে এটা জেনে নিলেন, এরপরে একদিনও পড়ার সময় হলো না, বলেন আপনার কি হবে? জেনে আমল করে না যেই, তারই এই অবস্থা। তারপরে দেখলেন ওই যে গর্তের মধ্যে ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলছে, অহমস জনাত, তারা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী। যারা দুনিয়াতে ব্যভিচার ব্যভিচারে জেনায় লিপ্ত হয় তাদের এই অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক বর্ণনায় বলেছেন, দুইজন ফেরেশতা আমার কাছে আসলেন, দুইজন এসে আমার দুই হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলেন। হঠাৎ দেখি অনেক মানুষ বিশাল বিশাল আকৃতি, ফুলে ফেফে উঁচু উঁচু হয়ে আছে, কেউ বিশ হাত ত্রিশ হাত চল্লিশ হাত উঁচু হয়ে আছে।
গন্ধে তাদের পাশে টিকা যায় না, মনে হচ্ছে যেন গ্রামের টয়লেট, মনে হচ্ছে যেন গণশৌচাগার। আমি বললাম, জিবরাইল মান হাউলায়, এরা কারা যারা ফুলে ফেঁফে মোটা মোটা হয়ে আছে, গন্ধে টিকা যায় না? জিবরাইল আলাইহিস সালাম বললেন, অহমুজ জনাত, এরা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী। সম্মানিত দিনী ভাই বোন, এইখানে গর্তের মধ্যে যারা উলঙ্গ অবস্থায় ধাঁধা ধাঁধা করে জ্বলছে, উপরে চলে যাচ্ছে, আবার আগুন কমে গেলে নিচে আসছে, তারা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী। যুবক, তোমার যদি জেনা হয়ে থাকে, তুমি আজকে সিদ্ধান্ত পরিবর্তন করো, তুমি তওবা করো, তুমি তার নাম্বার কেটে দাও, তুমি আর তার নাম্বার কোনোদিন ব্যবহার করো না। তোমাকে জোরালোভাবে বলছি, এই বৈঠকে যত মেয়ে আছো, এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, তোমাদেরকে বলছি, এই মেয়ে শোনো, এই মেয়ে কার সাথে কথা বলো তুমি, এদিকে শোনো, তোমাকে বলছি, তুমিও হাজার দূরে সরিয়ে দিয়ে তুমি এইভাবে মাটির উপরে লাথি মেরে বলবে, এই শয়তান তোর মুখে লাথি মারি, এই শয়তান তোর মুখে লাথি মারি, আমি তোবা করেছি, আমি ওর সাথে কখনো আর কথা বলবো না, তুই আমাকে কথা বলার জন্য বাধ্য করিস কেন? নাউজুবিল্লাহ মিন জালেক, আমি তোর ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, তুমি এই পথ অবলম্বন করো, আল্লাহ তোমাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। উপস্থিত বৈঠকের সকল দিনী ভাই বোনকে যত জেনার মিডিয়া মাধ্যম আছে সবকে বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মানুষকে, নারী পুরুষকে জেনাই ফেলে দেওয়ার জন্য যত মিডিয়া যত মাধ্যম দুনিয়াতে। অবাক কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত জেনায় লিপ্ত হবে, গোপন পাপে লিপ্ত হবে। অবাক কথা, মানুষ গোসলখানায় জেনা করে, মানুষ গোসলখানায় গোপন পাপ করে, মোবাইলের মাধ্যমে গোপন পাপ করে। গোপন পাপে পৃথিবী দেশ একবারে সয়লাব হয়ে গেছে, বন্যার মতো চলছে। এইরকম অবস্থায় তোমাকে তওবা করে ঈমান দিয়ে এই পাপ ঠেকাতে হবে। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও পাপ হবে, তাহাজ্জুদ পড়লেও পাপ হবে, বোরখা পরলেও পাপ হবে। বোরখা পরেও প্রেমের গল্প করে কেন? ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। যদি ঈমান কম হয় আর তাহাজ্জুদ পড়ে, তবুও নিজেকে পাপ থেকে ঠেকাতে পারবে না। এরপরে যে আপনি দেখলেন রক্তের নদীতে একটা লোক পড়ে আছে, আর পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দিচ্ছে, অহম আকেলুর রেবা, ও হচ্ছে সুদখোর। এই বাক্যটা বলার জন্য এই লম্বা হাদিস আপনার সামনে অনুবাদ করছি। যারা সুদ খায় তাদেরকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দেওয়া হবে।
এক, কেউ যদি এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। দুই, সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে, তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তিন, কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দেওয়া হবে। চার, কেউ যদি সুদ খায় তাহলে তাকে ফকির নিঃস্ব হতে হবে, একদিন না একদিন তার টাকা হারাবেই হারাবে। এ কথা আল্লাহ বলেন, এ কথা নবী বলেন, হাদিস সহি। অতএব সোচ্চার হন। পরের কথাটুকু, ওই যে বিশাল বাগান, সবুজ বাগান, একটা বড় গাছ, গাছের পাশে একজন বসে আছেন, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তার সামনে আছে ছোট ছোট বাচ্চা যারা ছোট অবস্থায় মারা গেছে, হিন্দুর আর মুসলমানের সবার ছোট বাচ্চা জান্নাতে যাবে। ওই যে পাশে একটা লোক, হাতে একটা লোহার লাঠি আছে, আগুনকে উত্তেজিত করছে, ও হচ্ছে মালিক ও খাজিনী নারে, জাহান্নামের মালিক, আগুনকে উত্তেজিত করছে। এরপরে বলছে, এই যে আমি আপনার ডান হাত ধরে আছি, আমি হলাম জিব্রাইল, এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল, আমরা হচ্ছি জিব্রাইল আর মেকাইল। আপনি একটু মাথাটা উপর দিকে করেন। আমি মাথা উপর দিকে করলাম, দেখি মিসলুজ্জল্লাহ, খুব সুন্দর ঝকঝকে টকটকে ঘর। তারা দুইজন বললেন, জাকা মানজেলোকা, এটা আপনার ঘর। তখন আমি বললাম, দানি আদখলো মানজেলি, তাহলে আপনারা দুইজন আমাকে ছেড়ে দেন, আমি আমার ঘরে চলে যাই। তখন তারা দুইজন বললেন, লা বাকি এলাকা উমরুন, আপনার বয়স বাকি আছে, এ যাই ইস্তাকমাল তাহ আতাইতা মানজেলাকা, যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এই জান্নাতে চলে আসবেন। রাহুল বুখারী। এই বুখারী গ্রন্থ থেকে হাদিসটা অনুবাদ করছিলাম, সুদ ভয়াবহ পাপ। সম্মানিত দিনী ভাই বোন, যদি আরও কিছু বলবো মনে করছিলাম, তো নিজেকে ক্লান্ত মনে করাই, মনে কিছু নেবেন না। আপনার সাথে জরুরি কথাগুলি আবারও পুনরায় বলি, সেগুলি হচ্ছে যে করোনা ভাইরাসকে আপনি যা মনে করেছেন তা নয়। এই ছেলে, আর দুই এক মিনিট থামো। দুই, করোনা ভাইরাসের ভাইরাসের জন্য যেসব পথ অবলম্বন করতে বললাম সেসব পথ অবলম্বন করেন, তার একটি হলো দান। তিন, সুদ মহাপাপ, যে কোনো মূল্যে সুদ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। চার, জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে যত বই পুস্তক আছে, বিশেষভাবে উপদেশ, বিশেষভাবে সলাতের বই, আলহামদুলিল্লাহ অনেক দিন থেকে আমার সাধ ছিল নামাজের উপরে সলাতের উপরে একটা বই বের করা।
তো সেই বইটা বের হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত। আর আব্দুল্লাহর তো বই আছে মিন্নাতুল বারি, বাংলা ভাষায় ব্যতিক্রম বই, তাওজিহুল কোরআন তাফসির, ব্যতিক্রম তাফসির তাওজিহুল কোরআন। আর আব্দুল্লাহ আম্মার বই কিছু লেখা আছে, কেন এই নির্যাতন, কি তার প্রতিকার। আর মাসিক আল ইতিসাম ছেড়ে কেউ যাবেন না, বিশ টাকা পঁচিশ টাকা মাসিক আল ইতিসাম পত্রিকা কেউ ছেড়ে যাবেন না, এবং প্রত্যেক মাসে মাসিক আল ইতিসাম পত্রিকা নেবেন। আপনাদের আন্তরিকতা আমি বুঝবো মাসিক আল ইতিসামের মাধ্যমে। সমস্ত দিনী ভাই বোনকে আমাদের বিষয়ভিত্তিক আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে আব্দুর রহমানের ব্যতিক্রম বক্তব্য কোরআনের উপরে একটু কোরআনের প্রতি মনোযোগী হওয়ার অনুরোধ রেখে প্রশ্নের উত্তর। আবারও জোরালো কথা, মাসিক আল ইতিসাম, নামাজের ওপরে বই, আব্দুল্লাহর মিন্নাতুল বারি, আর আব্দুল্লাহ আম্মার কেন এই নির্যাতন, কি তার প্রতিকার। আমরা মহিলা মানুষ এত নির্যাতিত কেন? সম অধিকার নয়, মর্যাদা চাই। এটা একটা মহিলাদের জন্য ব্যতিক্রম বই। আমাদের সম অধিকারের দরকার নেই, আমাদের মর্যাদার দরকার। এই বইগুলি সকল দিনই ভাই বোনকে স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা। এবং শেষ বৈঠকে সিজদায় বাংলায় দোয়া করা যাবে কি? সিজদায় বাংলায় দোয়া করা যাবে না। বাংলা ভাষায় সলাতের মধ্যে কোনো দোয়া কোনো কথা চলবে না সলাতের পরে। দাঁড়িয়ে পেশাব করা জায়েজ কি না? প্রয়োজনে দাঁড়িয়ে পেশাব করতে পারে, বসে করার ব্যবস্থা না থাকলে। হাদিস বুখারী মুসলিম। প্রয়োজনে দাঁড়িয়ে পেশাব করতে পারে, বসার ব্যবস্থা না থাকলে। হেদায়েত শব্দ কি আল কোরআনে আছে কি না? হেদায়েত হাদিস শব্দ কোরআনে বেশি ব্যবহার হয়েছে, এই মুহূর্তে আমার অবগতিতে নেই। একাকী ফরজ সলাত আদায় করলে একামত দিতে হবে কি? হবে। একামত জিকির। জি বারাকাল্লাহ, বারাকাল্লাহ, জি জাযাকাল্লাহ, জি জাযাকাল্লাহ। নারী পুরুষ সবাকে একামত দিতে হবে। যৌতুক দেওয়া কি পাপ? জি, যৌতুক দেওয়া মহা পাপ। যৌতুক নয়, মোহর দিতে হবে। যৌতুক নেওয়া হারাম। মেয়ের বাপ নিরুপায় হয়ে যৌতুক দিচ্ছে, এটা তার নিরুপায়।
আর প্রথমে আমার একটা কথা থেকে গেছে, সেটা জামিয়া সালাফিয়ার কথা। তার জন্য দানের দুয়ার সাথে সাথে দানের হাত প্রশস্ত করতে হবে। তার অনেক বিবরণ জামিয়া সালাফিয়ার। আজকে ইচ্ছা ছিল তো হয়তো বা স্মরণে ছিল না। জামিয়া সালাফের ব্যতিক্রম কাজ বায়তুল হামদ জামে মসজিদ, এদেশের সঠিক আকীদার সবচেয়ে বড় মসজিদ, যাতে তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারে। বায়তুল হামদের একই স্তরে একতলাতে নব্বই শতাংশ জমির ওপরে মসজিদ। সাথে সাথে দুই জামিয়াতেই ছেলেদের মেয়েদের আবাসিক ভবনের একান্ত প্রয়োজন, তেমনিভাবে একাডেমিক ভবনের একান্ত প্রয়োজন, তেমনিভাবে জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জে অনেক জমি কেনার প্রয়োজন। বিষয়গুলিতে আপনাদেরকে পরামর্শ দিতে হবে। স্ত্রী স্বামীকে যদি তালাক দেয় তাহলে মোহরানার টাকা স্বামীকে কি পরিশোধ করতে হবে? স্ত্রী স্বামীকে তালাক দিলে মোহরানার টাকা পরিশোধ করতে হবে না, বরং মোহর দেওয়া থাকলে মহিলা মোহর ফেরত দিবে। সালাতের জামাত আগে শুরু হলে মুসল্লি কিভাবে গিয়ে জামাত ধরবেন? গিয়ে আল্লাহ আকবার বলে এমাম যে অবস্থায় আছে ওই অবস্থায় চলে যাবে। রুকুতে থাকলে রুকু, সিজদায় থাকলে সিজদায়, আল্লাহ আকবার বলে বাস ওই অবস্থায় হাত বাঁধা লাগবে না বুকে। আসসালামু আলাইকুম মহতারাম, আমার পিতা মরহুম দবিরুদ্দিন আপনার খুব ঘনিষ্ঠ ভাজন ছিলেন, তাহার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে মাফ করো। সহসিজদার পদ্ধতি কি? রাকাত বেশি হলে, রাকাত কমে গেলে, আত্মাহেত ছুটে গেলে পূর্ণ করে দুইটা সিজদা দিয়ে আত্মাহেত সব দোয়া পড়ে দুইটা সিজদা দিয়ে সালাম ফিরবেন। একদিকে সালাম, তারপরে দুইটা সিজদা, তারপরে আর একদিকে সালাম, এর প্রমাণ দুনিয়াতে নাই, এটা এমনিতেই চলছে। সব দোয়া পড়ে নিয়ে দুইটা সিজদা দিয়ে সালাম ফিরবেন। না বুঝে কেউ যদি শিরক করে, এখন তওবা করলে শিরকের পাপ ক্ষমা হয়ে যাবে, বিচারের মাঠে হবে না।
কেউ যদি একই পাপ কাজ বারবার করে এবং বারবার ক্ষমা চায়, যতবার ক্ষমা চাইবে অন্তর থেকে ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কোন নেতার বায়াত গ্রহণ করতে পারি? মুসলিম খলিফা যদি বায়াত নেয় দেশের পরিচালক হিসাবে, তাদের হাতে বায়াত নেবেন। সাংগঠনিক নেতা বায়াত নিলে আপনি কয়জনের হাতে বায়াত করবেন? অনেক নেতা, এমন নেতার হাতে বায়াত জায়েজ নয়। আলবানী রাহেমাহুল্লাহ সেটাকে বিদাত বলেছেন। কিয়ামত ময়দানে একজন আর একজনে পাপ দেখতে পাবে, পরস্পর নিজের পাপ নিজে দেখতে পাবে। শয়তান কয়জন? শয়তানের শাস্তি কিরূপ হবে? শয়তান একাধিক, যত মানুষ তত শয়তান, প্রত্যেকের সাথে একজন ফেরেশতার একজন শয়তান। শয়তানের শাস্তি জাহান্নামের।
হলো মহিলা ঈদ ঈদে এসে মাদ্রাসার জন্য, তার জন্য।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আমি আপনাকে অনেক ভালোবাসি। আপনার ইসলামী কথার জন্য আমাকে আমার মসজিদে সহিভাবে নামাজ আদায় করতে দেয় না। ধৈর্য ধারণ করুন, চেষ্টা করুন। আপ।